কেন দিলে সব ইংলিশে ট্রান্সফার করে উঠবো, দি অফ করে দিছি এটা। ইংলিশে ট্রান্সফার করে আমি কি করব? এত কষ্ট দিবা না হয়, প্রতিদিন একটা করে করার লাগে।
ঠিক আছে।
হুম। জি রায়হান ভাই, ধন্যবাদ রায়হান ভাই, যে পরিমাণে হচ্ছে ওই লাইভটাতে সময় দিচ্ছেন। আহ সৌদি আরব, ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আমি শেষ হয়ে গিয়েছি। কেন রে ভাই, কি হয়েছে? ক্লান্ত সত্যি? রায়হান ভাই রোজা ছিলেন সারাদিন। এই যে আইসে আর হাসি শুরু হয়েছে। কি হলো আবু ভাই, এত খুশি কে? ইফতারের পরে অনুভূতি কেমন? এস সি ডব্লিউ, আচ্ছা ভাই আপনার কে নাম কি? আগের লাইভের পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের লাইভটা ছয় ঘন্টা ছিল। আপু আপনি আর রাফিয়া আমার দুইটা তো বোন, তাহলে কি করব? আমাদের দুইজনের জন্য, আপনাদের দুইজনের জন্য অপেক্ষা করি। আমি হচ্ছে ওই লাইভটা কাটলাম না, পরে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম, একটু ফোনে কথা বললাম বাড়িতে, পরে এগুলা সেরে যে এখন চলে আসলাম ভাই।
আমি গিয়েছিলাম রাফি আপুর লাইভে, সময় দিয়ে আসছি। আপু শরীর আর চলে না, অনেক হ্যাঁ ভাই ক্লান্ত তো লাগবেই, যেহেতু ভাই ক্লান্ত, তারপর হচ্ছে সবকিছু মিলে অত কষ্ট করতে হবে না রে ভাই। ডিউটি কখন শেষ হবে? এই আবু ভাই কি ইফতার কি করছেন? আরে না, রাফি আপুর আমার মতোই জামাই আছে, প্রেম টেম করবে না গো। কি আর করবো, ডিউটি তো, ডিউটি কয়টায় শেষ হবে? প্রতিদিন একই টাইম, রমজান মাসও একই টাইম, রমজান মাসে ডিউটি টাইমের কোনো পরিবর্তন নাই। আসসালামু আলাইকুম আফা। জি ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তাবিজ ভাই, কেমন আছেন? রুল লং তিন। ও প্রেমের বিষে মরলাম রে আমি। না আপু কি করবেন ভাই, প্রবাসের বাড়ি। কি ইফতার করছেন, কি কি খাইছেন? আসিয়াফা ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আবু ভাই আর হচ্ছে আহ রাহেন ভাই ইফতার কি করলেন? হ্যাঁ, রাহেন ভাই ইফতার কি করছেন সেটা জানি, আবু ভাই কি ইফতার করলেন? ভালোবাসা সুন্দর। হাই আন্টি, হাই মামা, কি অবস্থা, কেমন আছেন? আহ সাগর, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়ে সেমাই আর রুটি। ভালো আছি, যাক ভালো থাকলেই ভালো। কি করছেন? আফা লাইভে আসবে কি? আফা লাইভে আসবেন কখন? তাহলে আমি কোথায় আছি রে ভাই? সবাই হচ্ছে লাইভটাকে একটু লাইক করে দেন।